কালেকশনগুলো দেখতে পাচ্ছ, টপ লেভেলের কালেকশন, স্টক মোটামুটি একদম পুরো ভর্তি আছে, পেয়ে যাবে তোমরা সব ধরনের স্টকের কালেকশন। সমীরন্দা বসে আছে এখানে। তো এটা আর একটা বলে দাও, দুর্দান্ত পেজ পার্টি, আগের সিজনও এসেছিল, আমরা দেখেছিলাম, তাই তো?
পেজ 40 একদম
মানে দুর্দান্ত কালার কম্বিনেশন, মিজানো স্টার্ট প্যাটার্ন, মানে আমাদের মধ্যে অনেকে পছন্দ করে ব্ল্যাক নিতে,
হলো ব্ল্যাক কালার, একদম যারা ব্ল্যাক পছন্দ করো তারা এইটা পেয়ে যাবে।
একদম উপযুক্ত ব্ল্যাকের জন্য।
হ্যাঁ, আর এই একটা কালার, এটা হলো সেকেন্ড কালার।
আর হোয়াইটের মধ্যে হালকা বেগুনি কালারের মধ্যে গ্রাউন্ডে পড়লে একদম একদম গ্রাউন্ডে পড়লে একটা আলাদাই ফিল আসবে, একটা প্রিমিয়াম ফিল, বলে লাভ নেই যে প্রিমিয়াম ফিল।
পেছনে গ্রাফিক্সটাও দুর্দান্ত। প্রিমিয়াম,
তো অনেকদিন পর আমি আছি বিধানচন্দ্র রায় মার্কেটে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা football বুটের ওপর কালেকশনের ওপর হবে। তো অফার প্রাইসে, এইরকম অফার প্রাইসে আর কোথাও পাবে না, এমন কিছু কোয়ালিটি তোমাদেরকে দেখাবো। আমি চলে এসেছি সন্তোষ বসে, সমীরান্দা বসে আছে, একদম এনার্জেটিক মুডে আমরা এমন কিছু কালেকশন দেখাবো। সত্যি কথা বলতে ভালো ভালো কোয়ালিটি, আর হাই অ্যাঙ্কেল থেকে শুরু করে লো অ্যাঙ্কেলের, ঠিক আছে, গার্ডার দেওয়া যেগুলো থাকে, অসাধারণ কালেকশন। এই ভিডিওতে একটাই রিকোয়েস্ট থাকলো যে ডিসকাউন্টটা পাওয়ার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে, তাই তো?
পুরো দেখতে হবে
পুরো দেখতে হবে, প্রাইস ডিটেলস সবকিছু আমরা দিয়ে দিচ্ছি, আর এই প্রাইসটা চ্যালেঞ্জিং প্রাইস। চলো ফুল ভিডিওটা দেখো। কালেকশনগুলো দেখতে পাচ্ছ, টপ লেভেলের কালেকশন, স্টক মোটামুটি একদম পুরো ভর্তি আছে, পেয়ে যাবে তোমরা সব ধরনের স্টকের কালেকশন। সমীরন্দা বসে আছে এখানে, আর পরপর কালেকশন আমরা দেখাবো। এদিক থেকে গোলকিপার থেকে শুরু করে যাবতীয় ফুটবলের এক্সারসাইজ তোমরা এখান থেকে পাবে, cricket থেকে শুরু করে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক নাকি?
একদম।
স্টার্ট করা যাক। আর ডেসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নিতে পারো, সব ডিটেলস দেওয়া আছে, তোমরা চেক আউট করে নিও। চলো প্রাইসের সাথে সাথে আমরা কালেকশন দেখতে থাকি। স্পাইকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, সবার ফার্স্ট যেটা দেখাবো এটা হলো রেঞ্জার মডেল, ঠিক আছে, স্পাইকার রেঞ্জার।
স্পাইকার রেঞ্জার, একদম
এগুলো একদম পুরো ব্র্যান্ডলি নিউ লঞ্চ, ঠিক আছে, একদম নতুন কালেকশন।
একদম 2025-এর নতুন কালেকশন।
এটা হলো তোমার ফুল অ্যাঙ্কেলের ওপর বুট, ঠিক আছে।
একদম
আর কালার কম্বিনেশনের যদি কথা বলো, দুটো কালারের ওপর অ্যাভেলেবেল পাবে।
দারুণ দারুণ কালার, ব্ল্যাকের মধ্যে অনেকে পছন্দ করে ব্ল্যাক নিতে,
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কালার, একদম যারা ব্ল্যাক পছন্দ করো তারা এইটা পেয়ে যাবে।
একদম উপযুক্ত ব্ল্যাকের জন্য।
হ্যাঁ, আর এই একটা কালার, এটা হলো সেকেন্ড কালার।
আর হোয়াইটের মধ্যে হালকা বেগুনি কালারের মধ্যে, আপারটা একটু যদি বলে দাও কেমন কি হবে,
আপার যেটা আছে এটা তোমার সিনথেটিক বেসের ওপর আপার আছে, এখানে হালকা ছোট ডটেড ডটেড আছে, মানে বল রিসিভিং এর জন্য আপার পার্টটা, হ্যাঁ, একটা ফিল পাবে, দুর্দান্ত করেছে।
একদম জাস্ট একটা ফিল পাবে একদম।
আর অ্যাঙ্কেলের কোয়ালিটি যেটা অসাধারণ, ঠিক আছে, একদম কোয়ালিটি লুক ওয়াইজ ইয়ার জুমের যে লুকস হয়, ইয়ার জুমের লুকসের বেসে করা, ঠিক আছে।
আর অ্যাঙ্কেলটা বলো, দেখে তো ফিনিশিং মারাত্মক, যে কাটটা দেওয়া আছে অসাধারণ, একদম একদম অনেকটা ওইরকম করা আছে।
হ্যাঁ, আর স্টার্টস প্যাটার্নটাও দেখে নাও, একদম প্রিমিয়াম বুটের যে স্টার্টস প্যাটার্ন হয়, প্রিমিয়াম বুটের পুরো স্টার্টস প্যাটার্ন, একদম একদম যে কোনো গ্রাউন্ডে খেলতে পারবে, বর্ষাতেও খেলতে পারবে একদম।
হার্ড গ্রাউন্ড ন্যাচারাল ঘাসে আরামসে খেলতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর বর্ষাতেও যদি খেলতে যায় বর্ষাতেও খেলতে পারবে, তো কোনো অসুবিধা হবে না। দেখে নাও স্টার্ট প্যাটার্নটা দেখে নাও। আর কোয়ালিটি এগুলো যদি বলো স্টার্টের পেস্টিং এর কোয়ালিটি স্পাইকার কোম্পানির।
স্পাইকার মাল, এগুলো ব্র্যান্ডেড মাল, কোয়ালিটি কোম্পানি, হ্যাঁ চলে, অসুবিধা নেই। যদি রেগুলার বেশি ইউজ হয় মোটামুটি চোখ বন্ধ করে 9 মাস 10 মাস 1 বছরের কাছাকাছি চলে যায়।
আচ্ছা ওকে, চলো নেক্সট কালেকশন। প্রাইসের সাথে যদি বলো অফার প্রাইস
এটা প্রাইস আছে 1050 অনলি, 1050 টাকা ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ ফুল অ্যাঙ্কেল,
1050 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা বলছি 1050 টাকা তোমরা পেয়ে যাবে। ফুল অ্যাঙ্কেল 1050 টাকা, এটা একটা বড় ব্যাপার, মানে 1100 থেকে 1200 টাকার ওপরে সব ফুল অ্যাঙ্কেল পাওয়া যায় নর্মালি।
1050, ফুল অ্যাঙ্কেল পাওয়া যায়।
চলো নেক্সট কালেকশন,
নেক্সট এটা হলো স্পাইকা আইকা, আইকা, হ্যাঁ, এটা হলো সেমি অ্যাঙ্কেল বেসের ওপর বুট, ঠিক আছে।
স্পাইকার আইকা, আচ্ছা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, অসাধারণ কালার, ইউনিক কালার, খুব সুন্দর।
হ্যাঁ, এই কালারটা একদম ইউনিক কালার, পেছনের গ্রাফিক্সটাও দুর্দান্ত,
গ্রাউন্ডে পড়লে একদম একদম গ্রাউন্ডে পড়লে একটা আলাদাই ফিল আসবে, একটা প্রিমিয়াম ফিল, বলে লাভ নেই যে প্রিমিয়াম ফিলটা আসছে দেখে দেখার মতো।
প্রিমিয়াম।
আর একটা কালার এটা চলে আসছে হোয়াইটের মধ্যে, আইকা সেম মডেল সেমি অ্যাঙ্কেলের মধ্যে চলে আসছে।
আরেকটা কালার হলো হোয়াইট, সেম, হ্যাঁ সেমি অ্যাঙ্কেল।
আপারটা সেম সিনথেটিক মেটেরিয়ালের আপার পেয়ে যাবে তোমরা। আর হিল সাপোর্ট কি ভেতরে দেওয়া আছে? এটার ভেতরে কুশনিং,
এই হিল সাপোর্ট বলতে সেমি অ্যাঙ্কেল কুশনিং এখানে করাই আছে, এই যে এই পোর্শন অনেকটাই একদম পুরো সফট, পায়ে কোনো রকম কোনো, হ্যাঁ কোনো রকম কোনো চোট লাগার চান্স নেই, quality product.
হালকা কুশনিং আছে, একদম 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 কুশনিং আছে। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা, কুশনিং আছে। আর এই যে গার্ডারটা দেখতে পাচ্ছেন, quality better quality, finishing proper finishing আছে। ভেতরে ইনসোল যেমন থাকে ইনসোলও তোমরা পেয়ে যাচ্ছ, উইদাউট ইনসোলও চাইলে খেলতে পারবে।
আর রাউন্ড স্টার্টসের ওপরে
আর রাউন্ড স্টার, একদম ফুল রাউন্ড স্টার, তাই তো?
একদম
আর রাউন্ড মানে স্টার্ট প্যাটার্নের যে কালার কম্বিনেশনটাও আছে, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন, বলে লাভ নেই।
এই ইউনিক।
আর
এইগুলো এই শেপগুলো করা আছে, কোনো রকম কোনো বুটে কাদা ধরার চান্স নেই। মানে মেনলি বর্ষাকালে যে বুট কাদা সোলে লেগে ভারী হয়ে যায়, এই জিনিসটাকে ইজিলি ক্লিন করতে পারে,
একদম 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 ঠিক, ইজিলি ক্লিন করতে পারবে, কারণ একটা বুট নিয়ে তো তোমরা কাদায় খেললে ক্লিন করতে হবে। আর ওয়েটের কথা যদি বলি, দুর্দান্ত হালকা ওয়েট, যেটা প্রয়োজন লাগে কিন্তু খুব সুন্দর হালকা ওয়েটের মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ।
একদম লাইট ওয়েট।
প্রাইস যদি জেনে নিই, ডিসকাউন্ট প্রাইস কি চলে আসছে?
এটা তোমার পড়ছে 1000 টাকা।
1000 টাকা, তাই তো? 1000 টাকা ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ আইকা মডেল স্পাইকার, তো 1000 টাকায় পেয়ে যাচ্ছ। ওকে, তো ভিডিওটা তো ফুল দেখতে হবে, তাহলে কিন্তু অফারটা পাবে। আর আরেকটা জিনিস বলে দিই, যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা বন্ধুরা নিতে চাইছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও। আর একটা এবার যেই মডেলটা দেখাবো, এটা খুবই চলেছে, খুব ডিমান্ডেবল, আর সন্তোষ স্পোর্টসের সমিধানের কাছে আপাতত অ্যাভেলেবেল হয়ে গেছে, তোমরা এটারও স্টক পেয়ে যাবে। চলো কালেকশনগুলো দেখাই, বেস্ট বেস্ট। তো এটা আর একটা বলে দাও, দুর্দান্ত পেজ পার্টি, আগের সিজনও এসেছিল, আমরা দেখেছিলাম, তাই তো?
পেজ 40, একদম
মানে দুর্দান্ত কালার কম্বিনেশন, মিজানো স্টার্ট প্যাটার্ন, মানে আমাদের সব মুখস্থ হয়ে গেছে বিষয়টা আর কি বলে বলে।
একদম। এগুলো প্রিমিয়াম বলে প্রচুর চলছে, প্রচুর চলছে, প্রচুর, ফুল ফ্লেক্সিবল,
খুব চলছে, অনেকে কিনছে। এটা ফুল ফ্লেক্সিবল, মানে কাদামাটি, হার্ড গ্রাউন্ড, ন্যাচারাল ঘাস, যে কোনো ঘাস তোমরা গ্রাউন্ডে খেলতে পারবে, কোনো অসুবিধা হবে না।
যে কোনো গ্রাউন্ডে।
একদম দুটো কালার, তাই তো?
দুটো কালার, এটা হলো তোমার হ্যাঁ black blue orange, হ্যাঁ, আর এটা হলো তোমার yellow purple mango types colour.
মানে সব জায়গায় কিন্তু দুটো কালার অ্যাভেলেবেল নেই, black blue orange, আর এটা হচ্ছে mango, mango কালারের, হ্যাঁ পাকা ম্যাঙ্গো, কচি ম্যাঙ্গো, এরকম একটা ফিল আছে, ঠিক আছে।
হ্যাঁ
তো কালার কম্বিনেশন দুর্দান্ত।
দুটো কালার।
মানে এটা স্টার্ট প্যাটার্নটাও যদি একটু দেখিয়ে দাও, মিজানো স্টার্ট প্যাটার্ন আছে।
স্টার্টস প্যাটার্ন, মিজানোর যে স্টার্টস প্যাটার্ন হয় same to same studs pattern.
Size কি কি অ্যাভেলেবেল পেয়ে যাবো আমরা?
এটা সাইজ তোমরা পেয়ে যাবে 5 to 8, 5 থেকে 8 পেয়ে যাবে।
5 to 8 size পেয়ে যাচ্ছ। আর তোমার ওয়েট কেমন কি মনে হচ্ছে এটা?
ওয়েট একদম লাইট ওয়েট, অ্যানজার বুট আলাদা করে বলতে হয় না, সব বুটই প্রচুর লাইট ওয়েট থাকে।
একদম একদম, মানে খুবই হালকা আছে, মানে এই বর্ষাতে কাদাতেও যদি খেলে যে খুব ভারী হয়ে যাবে এমন ব্যাপার হবে না, খুব সুন্দর হালকা।
না একদম না, হালকা বুট, সেমি অ্যাঙ্কেল বেস।
আপার মেটেরিয়ালটাও সেমি অ্যাঙ্কেলের মধ্যে আছে। এখন অনেকেই সেমি অ্যাঙ্কেলটা পছন্দ করছে, তাই না?
একদম সেল বেশি হচ্ছে।
সেল বেশি হচ্ছে সেমি অ্যাঙ্কেলের। আর প্রাইস যদি জেনে নিই, ডিসকাউন্টে কত চলে আসছে?
এটা পড়ছে 1050, 1050 একদম ফুল ডিসকাউন্ট, সব অরিজিনাল।
1050-এ দিয়ে দিচ্ছ, মানে বিশাল কমে দিয়ে দিচ্ছ তো। এত কমে কি করে দিচ্ছ? এগুলো অরিজিনাল তো? যে অনেকে বলতে পারে যে এত কমে কি করে দিচ্ছে, 100% অরিজিনাল।
না এগুলো আমাদের আমাদের মেন কথা কোয়ান্টিটিতে মাল তোলা, তো সেক্ষেত্রে আমাদের যে রেটটা আমরা সেলিং এর জন্য এখন অনেকটাই কম রেখেছি, ফুল ডিসকাউন্ট অফারে দিচ্ছি এখন,
বিশাল ডিসকাউন্ট, মানে এটা কিন্তু এরকম ডিসকাউন্ট সবসময় পাওয়া যায় না। এখন যারা আসবে সিজনের সময় আসলে ডিসকাউন্ট দিয়ে দেবে, তাই তো?
ডিসকাউন্ট দিয়ে দেবো।
যে এমন ব্যাপার না তো আসলে দাম বেড়ে যাবে।
বর্ষা শুরু হচ্ছে, বুটের সেল বাড়বে, তো আমরা চাইছি যে রিসেল মানে সবসময় কম দামে বেশি সেল।
কম দামে বেশি সেল করতে।
তো এই বুটগুলো আবার নতুন মডেল ঢুকবে অনেক রকম, এই হলো ব্যাপার।
একদম একদম কালেকশন গুলো দেখে নাও না তোমরা পরপর, মারাত্মক স্পাইকা থেকে শুরু করে আনজার কালেকশন, GI9 থেকে শুরু করে পেজ পট্টি থেকে শুরু করে আরো কালেকশন পরপর আমরা দেখাচ্ছি, দুর্দান্ত কালেকশন। তো এটার প্রাইস 1050-এ দিয়ে দিচ্ছ, দারুণ।
1050।
চলো নেক্সট কালেকশন আমরা দেখে নেবো।
নেক্সট এটা হলো G19।
GI9 দুর্দান্ত, অনেক সেল হয়েছে তাই তো?
অনেক প্রচুর সেল, প্রচুর সেল, প্রেডিটর সেম।
প্রেডিটরের পুরো সেম টু সেম করেছে, আর রিস্টক একদম।
এটা মডেলটা আবার রিস্টক হয়েছে। হ্যাঁ, এই মডেলটা অনেকেই জানো, বা আলাদা করে বলার কিছু নেই, যা ছিল সেমই জিনিস আছে, শুধু মডেলটা রিস্টক হয়েছে সেমই।
সেমি অ্যাঙ্কেলে খুব সুন্দর, হালকা ওয়েট, যে কোনো গ্রাউন্ডে খেলতে পারবে।
হ্যাঁ
সাইজ যদি জেনে নিই কি কি সাইজ পেয়ে যাবে?
একদম। সাইজ এটা আপাতত রয়েছে 5 to 9, 5 থেকে 9 রয়েছে।
5 to 9 size চলে আসে। ওকে, দারুণ বিষয়। আর প্রাইস যদি জেনে নিই,
প্রাইস এটা দামটা অনেকটা কমেছে, এখন রেট হয়েছে 950, 950 G1
বাবা 950 টাকা দিয়ে দিচ্ছ। special ডিসকাউন্টের জন্য 2025-এ তোমরা 950-তে পেয়ে যাচ্ছ, 950 টাকা প্রাইস।
একদম।
চলো নেক্সট কালেকশন,
নেক্সট কালেকশন হলো এই সাম্বা মডেল।
সাম্বা।
হ্যাঁ
এটাও কিন্তু আমার খুব পছন্দের একটা,
প্রচুর। অ্যাকচুয়ালি প্রথম যখন বার করেছিল এই মডেলটাই বার করেছিল, যেটা হলো ছোটদের সাইজ 1 2 3 4 এরকম সাইজে বার করেছিল।
বাচ্চাদের জন্য একদম।
এই মডেলটা যখন কোম্পানি ফার্স্ট লঞ্চ করেছিল বড় সাইজ কিন্তু বানায়নি।
আচ্ছা, স্টার্টিং কিডস থেকে এসেছিল।
এবার এইটার ভিডিও দেখে হ্যাঁ অনেকে কমেন্ট করতো যে দাদা 5 6 তো পাওয়া যেত না, তো ফাইনালি সাম্বা মডেলটা বড় সাইজের ওপরেই অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
তো আমাদের কাছে কেউ যদি
ওকে ওকে। তো মোটামুটি নেক্সট কালেকশন আমরা দেখে নিচ্ছি। তো কি কি আছে লোকেশন ডিটেলস আমি বলে দিই। এটা হচ্ছে Bidhanchandra Roy market, Esplanade metro station, 6 নম্বর গেট থেকে আসলে ইজিলি তোমরা আসতে পারবে। তাও ডেসক্রিপশন বক্সে আমি সবসময় বলি, টাইটেলের নিচে যারা বুঝতে পারো না, ডেসক্রিপশন বক্সে পুরো নাম্বার ডিটেলস সবকিছু দেওয়া আছে। চলো বাকি কালেকশন দেখে নিচ্ছি, ঠিক আছে।
এর দামটা
তো গরম তো বিশাল আছে জানি, তো নিউ সিজন, তাও বর্ষা শুরু হয়ে গেছে, এবছর বর্ষা অনেক তাড়াতাড়ি। তো মোটামুটি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু দু তিনজন বন্ধুকে একটু শেয়ার করে দিও ভিডিওটা। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি এরকম স্পোর্টস রিলেটেড ভিডিও এবং আর কিসের রিভিউ দেখতে চাইছো স্পেশালি যদি কোনো বুটে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, চেষ্টা করবো। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ডিসক্রিপশন বক্সে যাবতীয় ডিটেলস আমরা দিয়ে রাখি। টাইটেলের নিচে যে টাইটেল দেখতে পাচ্ছ লেখা football বুট কালেকশন, তার নিচে ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে তোমরা যাবতীয় জিনিস পেয়ে যাবে, কন্ট্যাক্ট ডিটেলস থেকে শুরু করে যাবতীয় নাম্বার আর ইনফরমেশন যা যা সবকিছু পেয়ে যাবে। তো আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চাইলে ইনস্টাগ্রামে আমাকে সরাসরি মেসেজ করতে পারো কোনো রকম প্রশ্ন থাকলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্টে জানিও তোমাদের মতামত। চলো thank you. এটা মনে হচ্ছে একদম নতুন মডেল, আগে আমি দেখিনি তো একদম।
একদম নিউ,
তো নতুন মডেল, এটা হচ্ছে কারেজ, ঠিক আছে, দেখতেই পাচ্ছ লেখা, একদম খুব সুন্দর একটা ইউনিক। তুমি বলো যদি।
প্রিমিয়াম। হ্যাঁ, আপার পার্টটা যেটা আছে এখানে দেখো স্ট্রাইপ ওঠা মতো, এখানে আপার শিটটা যেটা আছে মানে শেপটাই আলাদা, পুরো nike adidas এর যেরকম প্রিমিয়াম প্যাটার্নের ইউজ হয়, হ্যাঁ ওরকম টাইপের স্টার্স প্যাটার্ন, অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
একদম একদম। একটা লুক দেওয়ার চেষ্টা করেছে একদম একদম। আর স্টার্ট প্যান্টটা দেখে নাও।
স্টার্স প্যাটার্ন না, রাউন্ড স্টার্টস এর ওপরে, মানে ছোট গুটির ওপরে রয়েছে, টার্ফ টার্ফে একদম বেটার।
একদম একদম বেটার, এগুলো দেখতে পাচ্ছ, বেটার পারফরমেন্সের জন্য খুব সুবিধা হবে এগুলো হচ্ছে, ঠিক আছে।
একদম।
আর পেস্টিংটা আমরা অনেক কম বলেছি, পেস্টিং কোয়ালিটি যদি একটু আন্দাজ দেখাও দিদি।
অ্যানজার পেস্টিং কোয়ালিটি মোটামুটি ভালো, খুব একটা খারাপ হয় না। যদি রেগুলার বেসে ইউজ করা হয়, পার ডে যদি খেলা হয়, তো সেক্ষেত্রে 8 থেকে 9 মাস চোখ বন্ধ করে চলে যায়, কোনো রকম প্রবলেম হয় না, আরামসে চলে যায়।
দেখো একটু। আচ্ছা, মানে একটা সিজন বলা যেতে পারে, খেলতে পারবে। এবার একটা প্রবলেম, পেস্টিং খুলতে পারে, স্পোর্টস প্রোডাক্টের কোনো রকম ব্যাপার থাকে না, গ্যারান্টি থাকে না, খুললে হ্যাঁ হতেই পারে।
একদম কোনো রকম গ্যারান্টি ওয়ারেন্টি, এক একটা হাজার পিস, 1000 পিসের মধ্যে 1-2 পিস ওটা হতেই পারে, ওটা কিছু বলা যাবে না, করে নিতে পারে একদম।
এবার সেটা পেস্টিং তুমি লাগিয়ে নিতে পারো, 30 টাকা 40 টাকা আঠার খরচা, লাগিয়ে নিলে তুমি আবার আরামসে ইউজ করতে পারবে। প্রাইস যদি, হ্যাঁ বলো।
আর এখন কোরচের আপাতত এই কালারটা আছে, আর কিছুদিনের মধ্যে এর একটা কিন্তু ইয়েলো ভার্সনেরও কালার ঢুকবে, তো হ্যাঁ সেই কালারটাও তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, ইয়েলো ভার্সন কালার ঢুকবে, তো এটাও খুব সুন্দর মডেল কারেজ, ঠিক আছে। প্রাইস যদি জেনে নিই কেমন ডিসকাউন্ট আসছে?
এটা প্রাইস আছে অনলি 900, 900 টাকা, 900 টাকা।
900, 900 টাকা, মানে বিশাল কমে পেয়ে যাচ্ছ। আর সাইজ কি কি অ্যাভেলেবেল?
সাইজ এটা 5 to 8।
5 to 8। আরেকটা জিনিস আমরা জেনে নেবো, স্পাইকার এই সাইজটা কি কি অ্যাভেলেবেল একটু বলে দাও।
এটা তোমরা পেয়ে যাবে 5 to 9, 9, 9 সাইজ পেয়ে যাবে, 5 to 9 পেয়ে যাবে।
5 to 9। আচ্ছা, 9 সাইজ অনেকেই চাই, পাওয়া যায় না কিন্তু, 9 পেয়ে যাবে স্পাইকাতে। এটা কি সাইজ অ্যাভেলেবেল থাকছে?
এটা 5 to 8 আছে।
5 to 8, 9 এতে পেয়ে যাচ্ছে।
9 এতে পেয়ে যাচ্ছে।
আর GI 9-এ কি সাইজ পেয়ে যাচ্ছি?
G9 এ 8।
8। একটু দু তিনজন বন্ধুকে একটু শেয়ার করে দিও ভিডিওটা। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি এরকম স্পোর্টস রিলেটেড ভিডিও এবং আর কিসের রিভিউ দেখতে চাইছো স্পেশালি যদি কোনো বুটে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, চেষ্টা করবো। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই পেয়ে যাবে। তো আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চাইলে ইনস্টাগ্রামে আমাকে সরাসরি মেসেজ করতে পারো কোনো রকম প্রশ্ন থাকলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্টে জানিও তোমাদের মতামত। চলো, thank you.